দাসপুর থানার পুলিশের বড়সড় সাফল্য। সর্বজনীন কালীপুজোর মণ্ডপ থেকে দেবী মূর্তির সোনার উপর গহনা চুরি, চোর সহ সেই চুরি যাওয়া গহনা উদ্ধার চুরির মাত্র কয়েক ঘন্টার মধ্যেই। দাসপুর থানার যদুপুর গ্রামের আজাদ হিন্দ ক্লাবের এবার একত্রিশতম বর্ষের কালীপুজোর মণ্ডপ থেকে মঙ্গলবার রাতেই দেবী মূর্তির লক্ষাধিক টাকার সোনার উপর গহনা চুরি যায়। বুধবার বিকেলেই উদ্যোক্তাদের নজরে আসে বিষয়টি। দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি অভিযোগ খবর পেতেই মাঠে নামেন। এদিকে এই পুজোর ব্রাহ্মণ ঘোষণা করেছেন, মায়ের গহনার সাথে ওই চোরকে না ধরা দেওয়া পর্যন্ত কালী মায়ের পুজো করবেন না। তদন্তে নেমে ওসি অঞ্জনি তিওয়ারি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই চুরির জট খুলে ফেলেন। ওই গ্রামের সহদেব মণ্ডলের বাড়ির হাঁড়িতে লুকোনো ছিল সমস্ত গহনা। গ্রেপ্তার হয় সহদেব, উদ্ধার হয় কালী মায়ের গহনা। আজ বৃহস্পতিবার একদিকে সহদেবকে আদালতে তোলা হচ্ছে, অন্যদিকে দাসপুরের ওই যদুপুর গ্রামে আবারও কালীপুজো শুরু।
চারটা বাজে, চারটা বেরো, চারটা বেরো।
এটা হ্যাঁ, উদ্ধার হয়েছে।
উদ্ধার হলো? কিভাবে উদ্ধার হলো?
উদ্ধার হলো, আমাদের এখানে একটি ছেলে, সে মোটামুটি এতে উঠে সোনার গহনা চুরি করেছিল, করে তারপরে এবারে পুলিশকে জানানো হয়। পুলিশের যে এরকম তৎপরতা আমরা মানে সাধারণত দেখিনি।
কে আসছিলেন, ওসি?
হ্যাঁ, ইয়ে দাসপুর থানার ওসিবাবু এসেছিলেন। এসে এক ঘন্টা দেড় ঘন্টার ভেতরে, এক ঘন্টা ওই দশ পনেরো মিনিটের ভেতরেই মোটামুটি আমাদের চোরকে ধরেছে। ধরে তার কাছ থেকে সব সোনাই পাওয়া গেছে, সব গহনা, হ্যাঁ, যা যা ই সবাই সবই পাওয়া গেছে।
মানে যা যা চুরি গেছিল মায়ের সবই।
তিন ভ্যান পুলিশ নিয়ে এসেছিলেন, এসে একবার চারপাশ ঘেরাও করে একবার সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গিয়েছে। নিয়ে যেয়ে তাকে সার্চ করতেই সোনা পাওয়া গেছে। তার বাড়ি থেকেও এসেছিলেন, বাড়িতে এবারে খোঁজ খোঁজ লাগাতে হাঁড়ির ভেতরে মোটামুটি সব ছিল, সেগুলো পেয়েছে। তো পুলিশ যে এরকম তৎপরতা যদি দেখায়, সব জিনিসই সব ঠিকঠাক মোটামুটি হবে।
কিন্তু এই কাজটা তো যথেষ্ট কঠিন ছিল, সিসিটিভি ছিল নি কি?
ও ও হ্যাঁ, সিসিটিভি ছিল না, কিচ্ছুই থাকে না মোটামুটি। অনু মানে আমরা একটা বলেছিলাম যে এটা এই ছেলেটারই কাজ হতে পারে, সেই এতেই মোটামুটি।
ওই গ্রামেরই ছেলে?
হ্যাঁ, গ্রাম, আমারই গ্রামই ছেলে।
কি নাম?
ওর নাম হচ্ছে যে সহদেব মণ্ডল, লেট। ওর বাবার নাম হচ্ছে লেট গোপাল মণ্ডল।
ও কি এরকম আগে কখনো চুরি করতে দেখা গেছে?
আগে এরকম আমাদের চোখে পড়েনি, কী যে হয়ে গেল কী জানে। বাইরে সোনার কাজ করতো, বাইরে থাকতো।
ওর কাছ থেকেই সব উদ্ধার হয়েছে?
হ্যাঁ, সব ওর কাছ থেকেই উদ্ধার হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাজমোহন চক্রবর্তী, যদুপুর তেমানিঘাট।